শীত গ্রীষ্ম বর্ষা আমার কপালটাই ভরসা। এই যে এইগুলো বেরোনোর জন্য আমার কপাল সবসময় রেডি আছে। এমনকি বিয়ের সময়েও আমার কপালে এগুলো বেরিয়েছিল, আমার নাকে বেরিয়েছিল, কি অবস্থা। আর তখন খুব গরম ছিল। আর এই যে এটা চেরি ফলের একটা দেখলাম অনলাইনে সেদিন, বেশ ভালো লাগলো। দাম একটু বেশিই নিয়ে নিয়েছে, তবে জিনিসটা বেশ ভালোই লাগছে। আর ঋষি গেছে এখন টিউশন পড়তে, তো আমি ওকে আনতে যাব এখন। সবে হালকা হালকা শীত পড়েছে এখন, বাইরে তবে খালি বেরোনো যায় না, হালকা একটা চাদর নিয়েই বেরোতে হয়। তো চলে এসছে, এসেই ধরে নিয়েছি মিষ্টি, বাড়িতে ছিল মিষ্টি, এসেই খুঁজছিল কি খাবে খাবে। তো মিষ্টি আমি যেখানেই রাখি না কেন ও ঠিক খুঁজে বের করে নেয় যে মিষ্টি কোথায় আছে। সব কিছুর ভাগ পেলেও ওর কাছ থেকে মিষ্টির ভাগটা কখনোই পাওয়া সম্ভব নয়, এইটুকুই মাত্র দিয়েছে আমাকে। যাই হোক, যা জোটে কপালে। তো তারপরে আমি ভাত করেছিলাম আর মাছের ঝোল করেছিলাম। দুপুরবেলা ও ভাত খায়নি, কারণ খেতে গেছিলো একজনের বাড়িতে নেমন্তন্ন, তো দুপুরবেলা ওর খাওয়াটা ঠিক হয়নি। আর সবসময় খেতে বসলে এই যে থালা এক জায়গায় আর ও আরেক জায়গায়। তো বাড়িতে আজকে ঠাকুরের কাছে ভোগ হয়েছিল, খিচুড়ির ভোগ, তো আমি এটা নিয়ে চলে এসেছি। আর আমার রাতের জন্যে ডিনার এইটুকুই। আর প্রসাদটা কিন্তু খেতে বেশ ভীষণ ভালো হয়েছিল, খিচুড়িটা বেশ দারুণ হয়েছিল আজকে। আর এখন খাওয়া শেষ হয়ে গেছে। এই যে ঋষি কুমার, এখনই দেখবেন ওর কাণ্ডটা কি করে। আচ্ছা, খাওয়ার পরে কার খিদে পায়? তো যাই হোক, চুপি চুপি করে গিয়ে খাচ্ছে, একটু একটু করে আবার উঠে উঠে আসছে। তো আমি ওকে বললাম যে তুই খাবি তো খেয়ে নে পুরোটা, পুরোটা তো খেতে পারবে না, তো তোর যতটুকু ইচ্ছে হচ্ছে খেয়ে নে। একটু একটু করে খায়, আবার একটু একটু করে উঠে আসে আমার কাছে।
হয়ে গেল, জল খা।
কোনটা?
সেখানে সাইডে।
সন্ধ্যা থেকে মাথাটা যন্ত্রণা দিচ্ছিল, কিন্তু শুধু খেতে বসলে গন্ধ করবে বলে ওই জন্যে ওটা লাগাইনি। তো এটাই হলো একমাত্র ভরসা মাথা যন্ত্রণার। তো আজকের ব্লগটি এইটুকুই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।